আসসালামু আলাইকুম, আমি নাসিম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটি সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করি আমার এই ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি দেখেন। আজকের ব্লগটি করছি সুন্দর একুয়ারিয়ামের বিভিন্ন প্রজাতির মাছের ব্লগ। আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা তা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেলটি অল করে দিন। দেখেন বন্ধুরা কি সুন্দর মাছগুলো দেখতে, বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন কালারের মাছ, অনেক চমৎকার মাছগুলো দেখতে।
এই মাছটি দেখেন বন্ধুরা কত সুন্দর, কি সুন্দর দেখতে মাছটা। আর এই মাছটি দেখেন কত সুন্দর গায়ের কালারটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। বন্ধুরা এই মাছগুলো দেখেন কত সুন্দর, অনেক চমৎকার মাছগুলো দেখতে। একুয়ারিয়ামের মধ্যে যা সুন্দর লাগছে মাছগুলো দেখতে, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমার আজকের একুয়ারিয়াম মাছের ব্লগটি। পরবর্তী দেখাবে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।